অন্তর্বর্তী সরকারের নিষেধাজ্ঞা সত্ত্বেও আওয়ামী লীগের ঝটিকা মিছিল রাজধানী ঢাকা সহ সারা দেশে প্রতিদিনই বেড়ে চলছে। পুলিশের অভিযান ও গ্রেপ্তার চললেও মিছিলের গতি থামছে না, বরং দিন দিন আরও ছড়িয়ে পড়ছে। শুধু ঢাকাতেই প্রায় প্রতিদিন একাধিক এলাকায় মিছিল হচ্ছে। কখনো দুপুরে, কখনো সন্ধ্যায়, আবার অনেক সময় গভীর রাতেও দলটির নেতাকর্মীরা হঠাৎ রাস্তায় নেমে আসছেন। কয়েক মিনিট স্লোগান দিয়ে সঙ্গে সঙ্গে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছেন তারা। শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর কারওয়ান বাজার, ফার্মগেট, কাকরাইল, মতিঝিল, ধানমন্ডি ও উত্তরায় অন্তত ছয়টি স্থানে ঝটিকা মিছিল হয়। এর আগে হাজারীবাগ, বেড়িবাঁধ, শ্যামলী, মিরপুর, বাংলা মোটর, গুলশান, তেজগাঁও ও দিলখুশা সহ বিভিন্ন এলাকায় একই ধরনের মিছিল হয়েছে। প্রায় প্রতিটি এলাকায় অন্তত একবার হলেও আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখা গেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী গত পনেরো দিনে এসব ঘটনায় একশো তিরিশ জনকে আটক করা হয়েছে। পুলিশের দাবি, মিছিল থেকে একাধিকবার ককটেল বিস্ফোরণ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। তবে মিছিলকারীরা কাউকে ছিনিয়ে নিতে পারেনি। আটক হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে বিভিন্ন মামলা, এমনকি সন্ত্রাস বিরোধী আইনেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঢাকার বাইরেও বিভাগীয় ও জেলা শহরগুলোতে নিয়মিত ঝটিকা মিছিল হচ্ছে। দলের আত্মগোপনে থাকা নেতাদের দাবি, শুধু সেপ্টেম্বরের প্রথম উনিশ দিনেই ঢাকায় অন্তত আটচল্লিশটি ঝটিকা মিছিল হয়েছে, যা আগের মাসের তুলনায় অনেক বেশি। তারা জানিয়েছেন, অক্টোবর থেকে আরও বাড়ানো হবে এই কর্মসূচি। মিছিলকারীদের কৌশলও আলাদা। আগে থেকেই নিজেদের যোগাযোগ চ্যানেলের মাধ্যমে সমন্বয় করা হয়। একটি অগ্রবর্তী দল আগে এলাকা রেডি করে, এরপর কয়েক মিনিটের জন্য মিছিল বের হয়। মিছিলে মোটরসাইকেল আরোহীরাও থাকে, যারা দ্রুত সরে যেতে সহায়তা করে। মিছিলের ভিডিও ধারণ করে তাৎক্ষণিকভাবে ফেসবুক ও অনলাইন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হয়। মিছিল শেষ হতেই কর্মীরা সাধারণ মানুষের সঙ্গে মিশে যায়, ব্যানার স্লোগান ফেলে রেখে চলে যায়। রাজধানী থানা পুলিশও এতে বিপাকে আছে। কোনো এলাকায় মিছিল হলে ওই থানার কর্মকর্তাদের জবাবদিহি করতে হয়। দায়িত্বে অবহেলার অভিযোগে তাদের বদলির নির্দেশও এসেছে। ফলে প্রতিটি থানাই সন্দেহজনক এলাকায় নিয়মিত অভিযান চালাচ্ছে। পুলিশের শীর্ষ কর্মকর্তাদের দাবি, রাজধানীতে অন্য এলাকা থেকে আসা আওয়ামী লীগ কর্মীরাই বেশি সক্রিয়। সরকারও বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। সাত সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বৈঠকে ঝটিকা মিছিল মনিটরিং বাড়ানো ও এর পেছনে যারা সক্রিয় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এসব মিছিল থামানো সহজ নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ মনে করেন, লাখ লাখ নেতাকর্মী দেশে বিদেশে ছড়িয়ে আছে, কয়েকজনকে আটক করলেই আন্দোলন থামবে না। তিনি বলেন, কার্যক্রম নিষিদ্ধ হলেও দল তো নিষিদ্ধ হয়নি। তাদের শক্তি, অর্থ ও বিদেশি নেটওয়ার্ক সবই আছে, তাই এভাবে থামানো যাবে না।
সাংবাদিক মাসুদ কামাল মনে করিয়ে দেন, শুধু প্রশাসনিক আদেশে কোনো রাজনৈতিক দলকে শেষ করা যায় না। জনগণ প্রত্যাখ্যান না করলে দল নিষিদ্ধ হয় না, বরং আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌহিদুল হক বলেন, রাজনৈতিক দলগুলোর অনৈক্যের সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ। তার মতে, যেভাবে নিষিদ্ধ করা হয়েছে তা সঠিক প্রক্রিয়া নয়, বরং অপরাধীদের বিচারের মাধ্যমে ব্যবস্থা নেওয়া উচিত। সব মিলিয়ে দেখা যাচ্ছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও ঢাকায় প্রতিনিয়ত ঝটিকা মিছিল হচ্ছে। গ্রেপ্তার ও মামলার পরও আন্দোলনের গতি কমছে না, বরং রাজনৈতিক সংকট যত বাড়ছে, আওয়ামী লীগের কর্মীরা তত বেশি সক্রিয় হয়ে উঠছে। বিশ্লেষকদের মতে, এই ধারা সামনে আরও তীব্র হতে পারে। মাকসুদা মাসুদ, রাজনৈতিক ডেস্ক, Doyel news.